আজকে তো চাকরির ইন্টারভিউ, মাইরি গতবার ইন্টারভিউতে এক টাকাও ঘুষ নিতে পারিনি। এবার যেই আসুক, ঘুষ নেওয়া ছাড়া কোন চাকরি দেব না, শালা।
স্যার, আসবো?
হ, আসেন, আইসা আমারে উদ্ধার করেন।
স্যার, আমি কি বসতে পারি?
বৈশাখী আমার বাল পালাবি, শালা কত টাকা ঘুষ আনচোচ সেটা বল।
স্যার, কত টাকা লাগবে আপনি আমারে বলেন, যত টাকা লাগবে আমি অত টাকাই দিমু।
সাবাস, তোর ভিতরেই চাকরি করার প্রতিভা আছে। তুই হলি এক বাপের বেটা, ঘুষ না দিলে এই দুনিয়ার কিছুই পাওয়া যায় না।
স্যার, আমার একটা শর্ত আছে, আমি প্রতিদিন অফিসে আসতে পারবো না, সপ্তাহে দুদিন আসবো।
সমস্যা নাই, তুই অফিসেই আসা লাগবো না, তুই শুধু এখন আমাকে টাকা দে। সালার টাকা পাইলে আমি সব করতে পারি।
কিন্তু স্যার, আমার একটা প্রশ্ন আছে, আমি অফিসে এসে কি কাজ করব? আমি তো কিছুই জানি না।
চাকরির ইন্টারভিউ দিতে আইচ্ছ, আর কি কাজ ওটাই জানস না।
স্যার, কাজ জেনে লাভ কি, আমি তো ঘুষ নিয়ে আইছি, আর ঘুষ থাকলে তো কোনো কিছুই জানা লাগে না, তাই না?
কথাটা ঠিক বলছো তো, কিন্তু আচ্ছা যাক, তোর চাকরি পাকা।